ঝড় বৃষ্টির সময় বলে তাই পুটুর বাবা আগে আগে খেতে দিতে যাচ্ছে। বাবা সূর্য হাওয়া দিচ্ছে গো।
এই একটা জিনিস ভালো হলো কিন্তু, খড়গুলোর সঙ্গে ঠিকঠাক বাঁধা হয়ে গেল।
কি
অন্যবার বাঁধতেই হয়।
পুটু তো এই ঘরে নেই, কারণ মেঘ ডাকছিল প্রচণ্ড, ও ভয় পায়। সূর্য সূর্য উমা। এই রাত্রিরে আজকে জেগে থাকতে হবে। রাত্রে যদি জোরে ঝড় বৃষ্টি আসে মূলো গাজর সবাইকে ঘরে ঢোকাতে হবে। ঢুকিয়ে নেওয়াই ভালো জানো তো সূর্য, সবাই শুয়ে পড়লে তাই না? হ্যাঁ, সবাই না শুয়ে পড়লে আবার ঢোকানো যায় না। কালকে লালু এই না ভোলা এসেছিলো, আর ঠাকমা ঢুকতে দেয়নি। তাই আজকে দুপুরবেলা ভোলা দরজার বাইরে ওখানে দুহাত জড়ো করে দিয়ে এদিকে তাকিয়ে বসেছিল, কিছুতেই আসবে না। তা আমি আবার গিয়ে ডেকে নিয়ে এলাম, বিস্কুট দিলাম, দুপুরে ভাত দিলাম, খেয়ে দিয়ে তারপর গেছে। একটা মানে গেট তো একটা, ওই দিক দিয়েই সবাইকে ঢোকাতে হয়। উঠান পেরিয়ে এলেই কতগুলো ধাপ ধাপ এগিয়ে সবাইকে আসতে হবে, এরকম একটা ব্যাপার। কী করবো সবাই পছন্দ না করলে, আর আমাদের তো উপায় নেই। তাও এই আজকে এই ঝড় বৃষ্টির সময় যখনই এরকম হয় আমরা রাত জেগে, পুটুর বাবা তো রাত্রি জেগেই থাকে, কারণ হচ্ছে যে মূলো গাজর সবাইকে আমরা গেটের ওখানে ঢুকিয়ে নিই। আর যখন মানে ভোরবেলার দিকে বৃষ্টি থামার সময় হয় তখন মানে থেমে গেলে তখন বার করে দিই, মানে ঠাকমা বিশেষ করে ওঠার আগে। এরপর জোরে নেমে গেলে অসুবিধা হয়, খেতে পারবে না। পুটু ভয় পায় এই ঘরে থাকতেই ঝড় বৃষ্টির সময় আমি নিজেই ভয় পাই। কিছুক্ষণ আগে একটা বাজ পড়েছে মানে কিছুটা দূরে, আর আমি ঘরের এক কোনায় চলে গিয়ে কাঁদতে আরম্ভ করে দিয়েছি পুরো। বেশি ভাত না ওদের দিও না জানো তো সূর্য, হ্যাঁ কালকে ভাত থেকে গিয়েছিলো সন্ধ্যাবেলা, এখন বিস্কুট খেয়েছে, ডিমের কুসুম খেয়েছে। তুমি ঝপ করে দিয়ে চলে আসবে বুঝেছো তো? হ্যাঁ কী গো, ওরাও তাড়াতাড়ি হাম করে নে সূর্য, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসো। বিদ্যুৎ চমকাচ্ছে। ফুটু এখনও ঘরে থাক বুঝেছো তো? হ্যাঁ পুরো রেডি করে ওকে নিয়ে আসবো। হ্যাঁ উঠানে ছেড়ে দিলে হিস করে নেবে তো, দিয়ে ঘরে ঢুকিয়ে দেবো, কারণ ওরা আজকে কিছু করার নেই আর।
কে খেতে এসছে আগে? বুচু। বুচু সবার আগে খিদে পেয়েছে, বুচু সবার আগে ঢুকে পড়েছে। এই একটু আগে সব বিস্কুট, ডিমের কুসুম এসব খেয়েছে, সবাই আসবে কিনা জানি না। বুচু তো আগে ঢুকে পড়েছে, ওর খিদে পেয়েছে জোরে। খাবার দিয়েছে ভেতরে, এটাই ওদের অভ্যাস। চিচি ভাত দিয়েছে, রাত্রে সব ফাঁকা হয়ে যাবে, দিয়ে ঘুমাবে সবাই। যে বৃষ্টির ওয়েদার তো সবাই ঘুমাবে। চিচি আর বুচুর তো বেশি খিদে পায়, আর আজকাল দেখছি চিচির বেশি খিদে পাচ্ছে, মানে সাদা ইঁদুরটার এই যে বদমাইশ, ভীষণ ঝগড়া করে ও, ভীষণ ঝগড়া করে, ভীষণ ঝগড়ুটে মেয়ে ও, একটা মেয়ে ভীষণ ঝগড়ুটে। চলো ওরা খাওয়া দাওয়া করুক। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদের এতটা সাপোর্ট করার জন্য। চলো টাটা।